সোমবার রাত অথবা দিনে একটি দোয়া গোপনে চুপি চুপি এই আমলটি করতে থাকুন। এই আমলটি যদি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বরে আপনার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবেন। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সম্মান মর্যাদা দান করবেন। তিন নম্বরে আপনার ব্যক্তিগত জীবন, সাংসারিক জীবন থেকে, পরিবার থেকে অভাব অনটন দরিদ্রতা দূর করে দিবেন। আপনার টাকা পয়সা ধন দৌলতে আল্লাহ রাব্বুল আলামিন প্রচুর পরিমাণে বারাকা দান করবেন। যদি সোমবার রাত অথবা দিনে এই একটি আমল যদি আপনি গোপনে চুপি চুপি আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে যদি আপনি করতে পারেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, সোমবার দিন অত্যন্ত দামি শ্রেষ্ঠ একটি দিন। আল্লাহর রসুল যিনি সমগ্র সৃষ্টির মধ্যে সেরা সম্মানী মর্যাদাবান, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে সম্মান আর মর্যাদা দিয়ে সমুন্নত করে দিয়েছি, সৃষ্টির মধ্যে সবচেয়ে দামি আপনি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সোমবার দিন রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবীজি, আপনি সোমবার দিন রোজা রাখেন। আল্লাহর রসুল বললেন, সাহাবীরা, এই সোমবার দিনে আমি জন্মগ্রহণ করেছি, দুনিয়াতে আগমন করেছি, সুবহানাল্লাহ, এজন্য এই দিনে রোজা রাখি। সোমবার দিনে আল্লাহর রসুল রোজা রাখতেন। আর এই সোমবার দিনটা অনেক দামি, শ্রেষ্ঠ, মর্যাদাবান একটি দিন, সুবহানাল্লাহ ওয়া বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই সোমবার দিন অথবা রাতে চুপি চুপি একটি আমল করবেন। এক নাম্বার যে আমল করবেন, আল্লাহর রসুলের উপর 10 বার, সকালে 10 বার, বিকেলে 10 বার দুরূদ পড়বেন। দ্বিতীয় নম্বরে 100 বার ইস্তেগফার পড়বেন। কোন দুরূদ পড়বেন সেটিও বলে দিব এবং কোন ইস্তেগফার পড়বেন সেটিও বলে দিব। ভিডিওটি মনোযোগ দিয়ে আপনারা শুনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় আল্লাহ তাআলা সকল ফেরেশতাদেরকে নিয়ে দুরূদ শরীফ পড়েন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। সুবহানাল্লাহ।
আপনি যদি আল্লাহর রসুলের উপরে, আমাদের মাথার তাজ সব থেকে বেশি যাকে আমরা ভালোবাসি তিনি হলেন আমাদের রসুল। ও সম্মানিতা মহিলা মা বোন, আমার মুসলিম ভাইয়েরা, আল্লাহর রসুলের উপর মোহাব্বতে ভালোবাসা নিয়ে যদি একবার দুরুদ পড়েন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার দুরুদ পড়লে সাথে সাথে আমল নামা থেকে 10টি গুনাহ আল্লাহ মুছে দেন এবং আমল নামার মধ্যে 10টি নেকি আল্লাহ রাব্বুল আলামিন দান করেন। শুধু তাই নয়, রব্বুল আলামিন 10টি মর্যাদা আল্লাহ তাআলা বুলন্দ করে দেন, 10টি মর্যাদা বাড়িয়ে দেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যদি আমার কোনো উম্মত যদি দুরূদ পড়ে, দুইজন ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন নিয়োগ করে রেখেছেন, ওই ফেরেশতারা দুরূদগুলা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে পৌঁছে দেন। যে দুরূদ পড়ে, যে নারী পুরুষ, তার নাম, তার পরিচয়, ঠিকানা আল্লাহর রসুলের সামনে তুলে ধরেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেই চিনে ফেলেন আর ওই উম্মতের জন্য দোয়া করেন। পড়ুন সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে যত বেশি দুরূদ পড়বে সে আমার তত বেশি নিকটবর্তী হবে। নবীজি আরও বলেন, কেউ যদি সকালে 10 বার দুরূদ পড়ে, বিকেলে 10 বার দুরূদ পড়ে, আল্লাহ রসুল বলেন, ওয়াজাবাত লাহু শাফাআতি, ওই উম্মতকে সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। আপনি যদি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়েন, আল্লাহর নবী আপনাকে হাউজে কাউসারের পানি পান করাবেন। কোন দুরূদ পড়বেন? এবার আসুন, দুরূদটি হলো দুরূদ ইব্রাহিম, নামাজের যেই দুরূদ, এই দুরূদটি সকালে এবং সন্ধ্যায় রাতে 10 বার পাঠ করবেন। দুরূদ ইব্রাহিম হলো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদ ইব্রাহিম 10 বার পড়বেন। আর দুরুদ ইব্রাহিম যদি না পড়েন, ছোট্ট দুরুদটি 10 বার পড়বেন সকালে বিকেলে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই দুরূদ 10 বার 10 বার পড়ার পরে 100 বার ইস্তেগফার পড়বেন। কোন ইস্তেগফার পড়বেন আমি ইস্তেগফারটি বলে দিব। তার আগে এই সোমবার রাত অথবা দিনে যদি চুপি চুপি দুরূদ শরীফ 10 বার 10 বার পড়ার পরে 100 বার যদি ইস্তেগফার পড়েন, 15টি পুরস্কার মহান আল্লাহর পক্ষ থেকে পেয়ে যাবেন। 1 নম্বর পুরস্কার হলো আপনার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। 3 নম্বর, আপনার যত বিপদ মুসিবত বালা মুসিবত আছে সব আল্লাহ তাআলা দূর করে দিবেন। 3 নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন রিজিক প্রশস্ত করে দিবেন। রিজিক আসতেই থাকবে, টাকা পয়সা ধন দৌলতের মালিক আপনি হতেই থাকবেন। 4 নম্বরে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনার পরিবারের সকল অশান্তি দূর করে দিবেন, ঝাই ঝামেলা দূর করে দিবেন, পরিবারের মধ্যে শান্তি রহমত আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করবেন। 5 নম্বরে ইস্তেগফারটি যদি পড়েন, আপনার শরীরের মধ্যে ইমানি শক্তি বৃদ্ধি পাবে। 6 নম্বর, আপনার হৃদয় স্বচ্ছ ও নির্মল হবে। 7 নম্বরে আল্লাহর সন্তুষ্টি অর্জন হবে। 8 নম্বরে চিন্তা পেরেশানি ডিপ্রেশন সব দূর হয়ে যাবে। 9 নম্বর, আসমান থেকে বৃষ্টির মাধ্যমে জমিন উর্বর করে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকের ফয়সালা করে দিবেন। 10 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন সুসন্তান দান করবেন। 11 নম্বরে আল্লাহ তাআলা নদী নালা প্রবাহিত করবেন। 12 নম্বরে সম্মান মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দিবেন। 13 নম্বর, আযাব গজব থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। 14 নম্বর, মুস্তাজাবুদ দাওয়া হবেন, অর্থাৎ আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দিবেন। যা চাইবেন, টাকা পয়সা ধন দৌলত গুনামাফ রিজিক হায়াত, যা চাইবেন দুনিয়া আখিরাতে সব আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। 15 নম্বরে সর্বশ্রেষ্ঠ পুরস্কার, পরকালে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। যদি আপনি সোমবার রাত অথবা দিনে চুপি চুপি দুরূদ শরীফ পড়ার পরে ইস্তেগফারটি যদি আপনি পড়তে পারেন, ইস্তেগফার পড়লে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। ইস্তেগফার পড়লে মহান আল্লাহ রাব্বুল আলামিন জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবেন। অন্যায় অপরাধ, রাতে দিনে গোপন প্রকাশ্য যত গুনাহ আছে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহগুলা মহান আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। শুধু তাই নয়, নবীজি হাদিসের মধ্যে বলেছেন, মাল্লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিম মাখরাজা। যারা ইস্তিগফারের সাথে আঠার মতো লেগে থাকে, ইস্তিগফার সদা সর্বদাই পড়ে, আল্লাহ তাআলা তাদের সকল পেরেশানি দূর করে দিবেন। ওয়ারযুকু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন এমন জায়গা থেকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিবেন যা আপনি কখনো কোনোদিন কল্পনাও করেন নাই। এমন এমন জায়গা থেকে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রিজিক দিবেন। শুধু তাই নয়, যাদের বিয়ে হয় না আল্লাহ তাআলা বিয়ের ব্যবস্থা করে দিবেন। ইস্তেগফার পড়লে আল্লাহ রাব্বুল আলামিন মনের আশা পূরণ করবেন। ইস্তেগফারটা কত দামি, মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাবেন, যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দিবে। হযরত আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি, তিনি হাম্বলি মাযহাবের ইমাম, মিশরে গেলেন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য। হাদিস সংরক্ষণের কাজ করেন এবং দ্বীনের দাওয়াত দেন। রাত্র হয়ে গেল, এশার নামাজ তিনি পড়ে মসজিদে থাকার জন্য তিনি চেষ্টা করলেন, এলাকাবাসী মসজিদ থেকে বের করে দিলেন। মুরব্বী মানুষ, বয়স্ক মানুষ, হাঁটতে হাঁটতে পাশে একটা বাজার ছিল, ওই বাজারে তিনি গেলেন। যাওয়ার পরে দেখতেছেন একজন যুবক রুটি বিক্রি করে। যুবকের সামনে গিয়ে দাঁড়ালেন, আগুনের তাপ নিচ্ছেন, শীতকাল, প্রচণ্ড শীত। যুবক রুটি বিক্রি করে কায়া তৈরি করে চুলাতে আগুন দেয়, শুধু গুনগুন করে কি যেন পড়ে। অনেকক্ষণ পর্যন্ত আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তিনি দাঁড়িয়ে আছেন। ডেকে বললেন, যুবক তুমি কি পড়ো? বলতেছে, আমি ইস্তেগফার পড়ি। আহমদ ইবনে হাম্বল বলেন, ইস্তেগফার পড়লে কি হয়? যুবক ডেকে ডেকে বলল, আল্লাহ আমার সব দোয়া কবুল করেন, কিন্তু একটি দোয়া আল্লাহ তাআলা আমার কবুল করেন নাই। আহমদ ইবনে হাম্বল বলেন, কি দোয়া? যুবকটি ডেকে বলল, আমি আল্লাহর কাছে দোয়া করতেছি, এই জামানার শ্রেষ্ঠ মুহাদ্দিস, আল্লাহর ওলি হযরতে আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহর সাথে যেন আমার দেখা হয়ে যায়। এবার আহমদ ইবনে হাম্বল চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, যুবক তুমি যার সাথে কথা বলতেছ, তোমার সামনে যে মুরব্বী আছেন ওই মুরব্বী হচ্ছেন আহমদ ইবনে হাম্বল। আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই দোয়াটিও কবুল করেছেন, তুমি আহমদ ইবনে হাম্বলের কাছে যাওয়া লাগবে না, আল্লাহ আহমদ ইবনে হাম্বলকে তোমার কাছে পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। সব দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। তাহলে ইস্তেগফার পড়লে এত দাম, যা বলবেন আল্লাহ তাই শুনবেন। ইস্তেগফারটি হলো সাইয়্যিদুল ইস্তেগফার। আমি বলে দিচ্ছি, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।
এই ইস্তেগফারটি 100 বার পড়বেন। আর এটা যারা না পারেন, ছোট্ট ইস্তেগফারটি 100 বার পড়বেন। আস্তাগফিরুল্লাহ, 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 এই ইস্তেগফারটি পড়বেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের আশা পূরণ করবেন, ধন দৌলত দান করবেন, জীবনের গুনাহ মাফ করবেন। সোমবার রাত অথবা দিনে চুপে চুপি এই আমলটি করুন। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলটি করার তৌফিক দান করুন।